আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি শিং মাছ ভুনা করব। আমি শিং মাছটাকে স্বাদমতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমার মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে আমার শিং মাছটাকে এ হালকা করে ভেজে নিব। বেশি বেশি ভাজবো না, মচমচা করে আমি হালকা করে ভেজে নেব। অনেকে পারেন যে কাঁচাও রান্না করে, আমি আজকে কাঁচা রান্না করব না, হালকা ভেজে রান্না করলে অনেক টেস্ট হয়। আমার শিং মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলব। আমি আবারও দিয়ে দিলাম, শিং মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে নরম করে নিব। আমি এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম চারটা কিউব করে রাখা টমেটো পেস্ট। আমি আগেই টমেটো ব্লেন্ডার করে পেস্ট করে কিউব করে রেখে দিছি ফ্রিজে, তাই এখন আমি ব্যবহার করলাম। এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মরিচ বাটা, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম আবারও এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা একটু কম হয়েছে তাই আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করবেন। আমি এখন ভালো করে কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা শিং মাছ দিয়ে দেব। শিং মাছটা দিয়ে আমি আর একটু মশলার সাথে ভালো করে কষিয়ে ভেজে নেব। এভাবে শিং মাছ ভেজে এভাবে কষিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। মা মাংস আপনি কখনো খেতে চাবেন না, বলবেন যে আমার শিং মাছে দরকার এভাবে রান্না করলে। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে আমি ভালো করে একবারে মাখা মাখা করে নেব। আপনারা আমাকে আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আমাকে উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।